আমরা সিলেটে ৮টা ভাগ কিভাবে বাচ্চাদের লেখাবো এটা আমরা আজকে শিখব। হ্যাঁ, যদি একটা হরফ লেখেন, কয়টা হরফ লেখেন? তাহলে ৪ ঘর লিখতে হবে। কয় ঘরে? ৪ ঘরে। এখন কিছু কিছু হরফ আছে এগুলো ২ ঘর হবে, যেমন বা, তা, সা, ফা, এগুলো ২ ঘরের। তা আমরা দেখেন একটা হরফ লিখলে কিভাবে লিখবেন। একটা হরফ এই যে ধরছেন, এই আলিফ, এই ৪ ঘরে এভাবে লিখবেন, ঠিক আছে? ১ ২ ৩ ৪। এবার মিম লিখবেন, সামনে দাঁড়ান, দ্রুত মুছবেন, আপনি দ্রুত মুছবেন দাঁড়ায়। মিম লিখবেন, দেখেন এ ধরলেন, ধরে সুন্দর করে এ দিছেন, দেওয়ার পরে এ এখান থেকে টান দিয়ে এ ছোট্ট করে টান দিছেন, দিয়ে সোজা করে দাগের নিচ থেকে সোজা করে এই যেভাবে দিবেন টানটা, মিম। এখন এই জায়গাটা অনেকজন ঘুরাইতে পারে না যে হুজুর কীভাবে ঘুরাবো। এই জায়গাটা হচ্ছে এই যে সোজা আনছেন, আইনা এ নামাইলেন, সোজাই না এ নামাইছেন, নামাই এখান থেকে ঘুরাই দিবেন। আর একত্র আনেন, এ আনলাম, এই ঘুরে দিলাম, মিম। এবার তোয়া লিখবেন, ১ ২ ৩ ৪, ছোট গড্ডি দিয়ে এ দিলাম, দেওয়ার পরে এই সোজা করে এই তো, ঠিক আছে। এখন আলিফ মিম তোয়া যখন শেষ হইব তখন পুরাটা ভাগ একসাথে লিখতে হবে। তো একটা হরফ লেখলে ৪ করে, কয় করে? আর যদি একের অধিক লেখেন তাহলে হবে ২ করে, কয় করে? ২ করে। দেখেন এই ২ করে এ আলিফ লিখলাম, মিমটা উপরের আধা ঘর হবে। এখানে যেভাবে লিখি হুবহু এভাবে লিখতে হবে, নিয়ম। দিলেন তো জ, এভাবে। এখন দেখেন এই নিচটা এক সমান থাকবে। অনেকজনে কি করি, মিমটারে এখানে লিখি অথবা নিচে লিখি, এলোমেলো করে লিখি, আবার অথবা মিম লিখলে তোয়াটারে এখানে লিখি, এমন যেন না হয়। এই দুই ঘরের মধ্যে এক সীমা হরফটা থাকবে সুন্দর করে, পারবেন না? এখন আমরা বা লিখবো, কি লিখবো? বা হচ্ছে ২ ঘর হরফ। এ দিছেন সুন্দর করে এক দাঁতের আলিফের দাঁত থেকে সোজা করে এই সুন্দর করে এই উঠে যাব বা, সুন্দর করে। এখন ফা লিখবেন, কি লিখবেন? ফা। দেখেন ফার মাথাটা এ ধরছেন, ধরে এ সোজা দিছেন, উপরে উঠাইছেন, উঠে এ সোজা নামাইছেন, নামে এই ফা, ঠিক আছে। ফার মাথাটা কেমনে দেখছেন? প্রয়োজনে মাথাটা একটু মুইসা দিবেন সৌন্দর্যের কারণে। এখন কাফ লিখবেন, কাফ ১ ২ ৩ ৪। কাফটা এ সোজা আলিফ নামাইছেন একদম দাগ বরাবর, নামায়া সোজা করে এ আনছেন, আইনা এই এখন এই সাইডটা এই ঘুরান দিয়ে দিবেন, কাফ। ঠিক আছে? এখন যেহেতু বা তা সাফা শেষ হয়েছে, কাফ শেষ হয়েছে, এখন পুরাটা ভাগ লিখবেন। কয়টা ভাগ লিখবেন? পুরাটা ভাগ। তো পুরাটা ভাগ যেহেতু হরফ বেশি, হরফ কম হইলে ছোট ঘর, বড় ঘর, আর হরফ যদি বেশি হয় তাহলে ছোট ঘরটা দিয়ে লিখবেন। এ ঘর দিয়ে লেখলে জায়গা হবে না, তাহলে এ ঘর। আর যে কোনো লেখা লেখার নিয়ম হচ্ছে এক ঘর নিচ থেকে, কোথায় দিকে? এক ঘর নিচ থেকে। দেখো বা তা সা ফা কাফ। দেখো বা তা সাফা দুই ঘর হরফ, এখন ছোট থাকতে কয় ঘর হয়েছে? এক ঘর। আর কাফ চার ঘর লেখছে বড় থাকতে, এখন ছোট ঘর থাকতে কয় ঘর হয়েছে? দুই ঘর। অনেকজন কাফটার এই নিচে লেখে, আবার কেউ লেখে উপরে, না এটা ভুল। এক লাইন হইতে হবে। কয় লাইনে? এক লাইনে। বাতা সাফা কাফ, পারবেন না? এবার বাতা সাফা, এখন হয়েছে হা খ জিম। হা খ জিমের ভিতরে একটু ব্যতিক্রম আছে। হা হরফটা এই খত্তা আরবিয়ানের একরকম, আবার বেলা হিসাবের বোর্ডের একরকম। দেখেন এই খত্তা আরবিয়ানের হা হচ্ছে এই টান দিছেন, এ সোজা আনছেন, আইনা এই সুন্দর করে এই হা, ঠিক আছে, এটা হচ্ছে। আর এভাবে সাফা করে হা হচ্ছে এ ধরছেন, ধরে এ সোজা আনছেন, আইনা এই দিছেন, দিয়ে এই হা, দুইটা ব্যবধান। তো অনেকজনে এটা পছন্দ করে, অনেকজনে ওইটা পছন্দ করে। আপনারা ওইটা লিখবেন খত্তা আরবিয়ানের হা, হ্যাঁ হা খ, এটা অনেকজনে বুঝে না। দেখেন এবার হা শেষ হইলে ছোট কর দিয়া হা খ জিম একত্রে লেখাইবেন, বুঝছেন? এখন দেখেন রটা অনেকজন লিখতেই পারে না, যেহেতু রটা কীভাবে লিখবো। এই রটা এই যে ধরছেন চকটা, এ ধরলাম, এ ধরার ভিতরে আস্তে আস্তে এমন চিকুনে এ বাবা আইসা পড়বে। এ ধরলেন, ধরার ভিতরে আস্তে আস্তে এমন চিকুনে এই যে এ বাবা আইসা পড়বে। এখন কীভাবে লিখবেন দেখেন, এ ধরছেন, মোছা দেন, এই দিলাম সুন্দর করে এ আনছেন, আইনা এখান থেকে ঘুরাইয়া চকটারে এ সুন্দর করে এ আগাটা এমন চিকন করে দিবেন র, ঠিক আছে? এখন দেখো ওয়াও, এ ধরলেন, এ উপরে দিলেন, দিয়া সুন্দর করে এই ওয়াও, ঠিক আছে? দাল লিখবেন 1 2 3 4, ছোট করে দিয়ে।
এ দিছেন এই দাল। হ্যাঁ, এখন দেখো রজা ওয়াও দাল জাল, যেহেতু রজা শেষ হয়েছে, রজা ওয়াও দাল জাল লিখবেন। এই রজা ওয়াও দাল জালটার ক্ষেত্রে দেখো এই রটা এই মাঝখান থেকে লিখবেন, লেখা সুন্দর করে এই আগাটা চিকন করে এই র জা ওয়াও, দালটা উপরের দিকে যাবে, দাল জাল নিচে দিয়ে এক সমান হবে, উপরে দিয়ে বড় হবে। অনেকজন কি করেন, এই দালটারে এক ঘরে লেখেন, আবার কেউ নিচে নামাইলা, এক লাইনে হবে রজা ওয়াও দাল জাল, পারবেন? এখন দেখেন সিন লেখাটা অনেকজন বুঝে না। এই সিন লেখাটার সৌন্দর্যটা দেখেন, এই যে টান দিছেন, আলিফ লেখলাম সোজা করে লেখা এ সোজা করে আনলাম, আইনা এই উপর উঠাইলাম, উঠে এখান থেকে সুন্দর করে আইনা এই যে মাঝখান দিয়ে ফাঁকা করে এই ফাঁকাটা হবে, কি হবে? এই ফাঁকাটা হবে। দেখেন এখন আমরা একত্রে লিখি সিন সিন সদ দত, এ ধরলেন সুন্দর করে আনছেন, আইনা সোজা টান উপরে উঠাইছেন, উঠে এখান থেকে সুন্দর করে এই চাপ দিলেন, এই সোজা টান, 1 2 3 4, এ চার গড়াইব আলিফটা। এই যে দেখেন এ সোজা চার গড়াইছে, আইসা এ সুন্দর করে এই সিনটা মনে থাকবে। দাঁতগুলো একদম সুন্দর হইতে হবে। কেউ দাঁতটা এমন হয় দেখা যায় এক দাঁত এদিকে গেছে আরেক দাঁত এদিকে গেছে, এরপরে এমনি বাটকায় থাকে, এমন যেন না হয়, বুঝছেন? পারবেন না সিনটা? হ্যাঁ, এরপর দেখেন সদ লিখবেন, কি লিখবেন? সদ। দেখেন এ সোয়াদের পেটটা এই সুন্দর করে এ উপর উঠাইছেন, এ নামাইছেন, নামায়া সোজা টান, সোজা টান দিয়ে উপর উঠাইছেন, 1 2 3 4, এই চার গড়ে সোজা করে আলিফটা নামাইবেন, নামায় এই সদ, ঠিক আছে? সদরা অনেকজনের সোয়াদের পেটটা এলোমেলো করে ফেলে। এবার দেখেন সিন সিন সোয়াদ দাঁত একত্রে লিখবেন, আর সিন সিন একটু ব্যতিক্রম, এটি লিখতে হবে ছোট গদ দিয়ে। কোন গদ দেয়া? ছোট গদ দিয়ে। দেখো দিলাম, দিছেন, দাঁতটা হবে এক ঘরে, পেটটা হবে দুই ঘরে। বড় থাকতে দাঁতগুলো কয় ঘরে লেখছেন? দুই ঘরে। পেটটা কয় ঘরে লেখছেন? চার ঘরে। তাহলে ছোট থাকতে পেটটা কয় ঘরে হইব? দুই ঘরে। দাঁতটা কয় ঘরে হইব? এক ঘরে। বুঝছেন? সিন শিন সদ।
দদ। বুঝছেন? পারবেন? এরপর দেখেন নুন কফ লাম। এই নুনটা মূলত আলিফ থেকে আসছে। কোথা থেকে? আলিফ থেকে। 1 2 3 4, এ 4 করে এই আলিফটা নামাইলাম। দেখেন এই আলিফ লিখলাম, কি লিখলাম? এই আলিফ লিখলাম। এই আলিফের পরে এ সুন্দর করে উপরে উঠাই দিবেন নুন। সহজ পদ্ধতি। কফটা দেখেন, এই দিলেন, দিয়ে সুন্দর করে আলিফের মতো নামাইলেন, নামাই এ উপরে উঠাই দিলাম কফ। এবার লাম দেখেন, লামটা একই হুবু, সোজা করে এ একদম নামাইছেন, নামানোর পরে এ এদিক দিয়ে আগাড়া উঠাই দিবেন এতটুকু, ঠিক আছে? এবার নুন কফ লাম একত্রে লিখবেন। নুন কফ লামটা একটু ব্যতিক্রম। নুনটা হবে দুই ঘরে, দেখো এ উপরে এক ঘর নুন কফ উপরে এক ঘর, নিচে এক ঘর, দুই ঘর। লামটা হবে উপরের দুই ঘর, নিচের এই লামটা নিচে দিয়ে এক সমান হবে। দেখো এই যে আমার নুনের যে টানটা দাগের মাঝখানে হয়েছে, এটাও মাঝখানে হয়েছে, এটাও মাঝখানে হয়েছে। এমন হয় না যে একটা লামের টান এনে গেছে আর একটা উপরে গেছে, নিচে এক সমান। তো লেখাটা এমন হইতে হবে নুন কফ লাম, ঠিক আছে? এবার হামজা আইন গইন লেখবা। কি লেখবা? হামজা আইন গইন। দেখো হামজাটা কেউ এমন করে এমন করে দেয়, আবার এমন করে কত রকম যে করে না। হামজাটা এ ধরছেন তো এরা সুন্দর করে এ আনছেন, আইন এই সাইডা দিলেন, সাইডা দিয়ে এই হামজা, বুঝছেন? এবার আইন লিখবেন। আইনটা অনেকজনে বুঝে না। এ ধরলেন, দুইটা এ হামজা লিখলেন, লিখে সুন্দর করে এই কারণ আইনটা অনেকজনে কি করে, এটা দিয়ে এ এমন করে এ এমনি ফ্যাট বের করে দেয়। ফ্যাট বের করলে এটা ভুল, এটা সমান হবে, এটা সমান হবে, মনে থাকবে হামজা। এবার হামজা আইন গইন লিখবেন। হামজা আইন গইন লিখতে হলে দুই করে, কয় করে? দুই করে। দেখেন এ দিলাম, এ হামজাটা হইলো দেড় ঘরে, এ আইন হইলো দুই ঘরে, গইন হইলো দুই ঘরে, এভাবে, ঠিক আছে, মনে থাকবো। এবার হা ইয়া লিখবেন। কি লিখবেন? হা ইয়া। দেখেন হাটা 1 2 3 4 এ ধরলেন, দুইটা সুন্দর করে এ নামাইলেন, নামানোর পরে সোজা করে আনলেন, আইনা এই হা। এখন এই হাটা এই মাঝখান থেকে দেখেন এভাবে টান দেন, দোনোটা এক সমান হইতে হবে, এই সাইডে যদ্দূর এই সাইডে দূর, এমন যেন না হয় হা লেখছেন এই লেখছেন, এমন গিয়ে যেন না হয়, বুঝলেন? মাঝখানে এক সমান, এই সাইডে যদ্দূর এই সাইডে তদ্দূর, মনে থাকবো। এবার ইয়া লিখবেন। কি লিখবেন? ইয়াটা। ইয়াটা অনেকজন অনেক রকম লেখে। এ ধরছেন, এ ধইরা অনেকজন লেখে এ সুন্দর করে টান দেয়, এ এমন করে এভাবে দেয়, এটা এইভাবে না, ইয়াটা হচ্ছে মূলত এই ধরছেন, ধইরা সুন্দর করে এই দিলেন, দিয়ে এই দাগ বরাবর উপরে উঠাই দিলেন। এখান থেকে পানিটা ঢালা যেন এখানে হয়, হাঁসের লেজের মতো হবে। কার মতন? হাঁসের লেজের মতো হইবে। এখান থেকে এইভাবে পারবেন। এবার দেখেন হা ইয়া লিখবেন। হা ইয়াটার ক্ষেত্রে অনেকজন ভুল করেন। হা ইয়াটা দেখো, এই হাটা হবে উপরের দুই ঘর, এই দিছেন। ইয়াটা হবে নিচের দুই ঘর, নিচের দিকে। বলো হুজুর ইয়াটা কেন নিচের দিকে হইব? দেখেন আমরা যদি লিখি এই ইয়াহ, কি লিখি? ইয়াহ। দেন ইয়াটা এই নিচের দিকে হইছে, এই হাটা উপরের দিকে হইছে, ঠিক আছে নি? হ্যাঁ। এবার যদি লিখি ইয়াই, কি লিখি? ইয়াই। দেখেন এ ইয়ার মাথাটা উপরের দিকে, এ ইয়া এদিকে নিচের দিকে গেছে, ঠিক আছে? তা হা ইয়া এভাবে লিখবেন, পারবেন না? এখন দেখেন যখন পরিপূর্ণ ৮টা ভাগ শেষ হইব, কয়টা ভাগ শেষ হইব? ৮টা ভাগ শেষ হইব, তখন বাচ্চাদেরকে সুন্দর করে এভাবে সিলেটটা দাঁড়া করাইবেন। সিলেটটা দাঁড়া করাইয়া চকটা ছোট করে ঠিক এতটুক করে সুন্দর করে তরতিব অনুযায়ী লিখবেন। এই যেভাবে দেখেন, এ ধরছেন দুইটা সুন্দর করে এই আলিফ, মিম, তো, জ, বা, তা, সা, ফা, কাপ, এভাবে ৮টা ভাগ লিখতে হবে। তো প্রথমত বাচ্চাদেরকে কয়টা হরফ শিখাইবেন? একটা হরফ। কয়টা হরফ? একটা একটা শেষ হলে পুরাটা ভাগ। এবার ভাগ শেষ করে ৮টা ভাগ যখন শেষ হবে পুরাটা সিলেটটা ৮টা ভাগ লিখবেন, লেখে বাচ্চাদের পড়াইবেন। পড়ান যখন শেষ হবে পরিপূর্ণ, এরপর গিয়ে মোরক্কাব দেবেন। ইনশাল্লাহ পারবেন? কে কে পারবেন?